আপনারা দেখছেন K K TV BASANTI, অর্থাৎ মানব সেবা পরিদর্শনী যন্ত্র। আজকের শীর্ষক আলোচনায় আমি আব্দুল মোমেন লস্কর। উদরাময় ও আমাশয় রোগে হোমিওপ্যাথি ঔষধ ক্যালকেরিয়া ফসের ব্যবহার। সর্বপ্রথম মনে রাখা দরকার, অস্থিগুলো অতি দুর্বল, হাড়গুলো অতি দুর্বল, যেন মুচড়ে দিলে ভেঙে যায়। রুগী কেবল খাই খাই করে, খায়ও, কিন্তু পুষ্টি হয় না, স্বাস্থ্য হয় না, শক্তি হয় না। ঘাড়, গলা অত্যন্ত সরু। রুগীর অস্থিগুলো এত দুর্বল, এত জীর্ণ শীর্ণ, খায় দায়, কিন্তু সকলে বলে পুঁয়ে পেয়েছে, ম্যারাসমাস হয়েছে। এই ধরনের রুগীর মল খুব তরল, পাতলা, দুর্গন্ধযুক্ত। আর যখন মলত্যাগ করতে যায় তখন ফড়ফড় ফড়ফড় করে আওয়াজ করে বায়ু নির্গত হতে থাকে।
মলের সাথে বায়ু নির্গত হতে থাকলে ক্যালকেরিয়া ফস উদরাময় ও আমাশয় রোগে ভালো কাজ করে। সাথে সাথে তার অস্থি, হাড়, যে মাথার হাড়গুলো জোড়া লাগতে চায় না, তা দ্রুত জোড়া লেগে যায়। ভঙ্গুর প্রবণ হাড়গুলো মজবুত হয়ে যায়। রোগী শক্তিশালী হয়, স্বাস্থ্যও হয়। আজকের এ পর্যন্ত। K K TV দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মানব সেবা পরিদর্শনী ব্যবস্থাপনা যাতে মানুষের কাছে পৌঁছে যায় সেদিকে লক্ষ্য রাখুন। ধন্যবাদ।